উড়ন্ত অবস্থায় এক বিশাল সামরিক বিমান থেকে আরেকটি যুদ্ধ বিমান তেল নিচ্ছে। এই দৃশ্য দেখে অনেকেই অবাক হবেন না, কিন্তু এর পেছনের বিজ্ঞান ও সামরিক কৌশল জানলে বিস্ময় আরও বেড়ে যাবে। বাস্তবে এটি হচ্ছে আকাশে রিফুয়েলিং বা air টু air রিফুয়েলিং, যেখানে বিশেষভাবে প্রস্তুত একটি ট্যাঙ্কার বিমান মাঝ আকাশে উড়ন্ত অবস্থায় আরেকটি যুদ্ধ বিমানকে জ্বালানি সরবরাহ করে। এই প্রযুক্তির কারণে যুদ্ধ বিমানগুলোকে কোনো বিমান ঘাঁটিতে নামতে দেয়া হয় না, বরং তারা একটানা বহু সময় ধরে মিশনে অংশ নিতে পারে। এই ব্যবস্থার মাধ্যমে পাইলটরা প্রায় চারশো ষাট থেকে ছয়শো পঞ্চাশ কিলোমিটার গতিতে উড়ন্ত অবস্থায়ও জ্বালানি নিতে সক্ষম হন। আধুনিক যুদ্ধক্ষেত্রে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রযুক্তি হয়ে উঠেছে, কারণ এতে অপারেশনের সময়সীমা ও পরিসীমা অনেক গুণ বেড়ে যায়। মূলত যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো উনিশশো তেইশ সালে আকাশে রিফুয়েলিং এর ধারণা বাস্তবায়ন করে এবং এরপর এটি ধীরে ধীরে সামরিক কৌশলের অপরিহার্য অংশ হয়ে ওঠে। উনিশশো তেইশ সালের সাতাশ জুলাই মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএস আর্মি air সার্ভিসের দুটি ডিএইচ ফোর বিমানের মধ্যে সফলভাবে প্রথম আকাশে রিফুয়েলিং করা হয়। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে শুরু করে পরবর্তী প্রতিটি বড় সামরিক সংঘাতে এই প্রযুক্তির চাহিদা ও প্রয়োগ বেড়ে গেছে। যুক্তরাষ্ট্রের পর রাশিয়া, যুক্তরাজ্য, চীন, ফ্রান্স, ভারত সহ বিশ্বের অনেক উন্নত ও আধুনিক সামরিক শক্তি এই প্রযুক্তি নিজেদের দখলে নেয়। এ ধরনের জ্বালানি সরবরাহকারী বিমানকে সাধারণত ট্যাঙ্কার বিমান বলা হয়। আমেরিকার Boeing K C one three five Stratotanker, K C four six Pegasus বা রাশিয়ার Ilyushin I L seven eight হল এর উৎকৃষ্ট উদাহরণ। এই ট্যাঙ্কার বিমানগুলো নির্দিষ্ট উচ্চতায় অবস্থান নেয় এবং ফাইটার জেট যেমন F sixteen, F twenty two, S U thirty, Rafale ইত্যাদি বিমানগুলো নির্দিষ্ট কৌশলে তাদের কাছ থেকে জ্বালানি নেয়। এই পুরো প্রক্রিয়াটি দুটি আলাদা পদ্ধতিতে হয়ে থাকে। একটি হলো বুম সিস্টেম এবং অন্যটি probe and drag system. Boom সিস্টেমে একটি শক্ত পাইপ ট্যাঙ্কার বিমান থেকে বের হয়ে আরেক বিমানের জ্বালানি পোর্টে সংযুক্ত হয়। এই উপায়ে প্রতি মিনিটে প্রায় সাড়ে চার হাজার লিটার পর্যন্ত জ্বালানি স্থানান্তর সম্ভব হয়। এটি তুলনামূলকভাবে দ্রুত ও কার্যকরী। অন্যদিকে প্রোব এবং ড্রগ সিস্টেমে থাকে নমনীয় পাইপ এবং এর মাথায় একটি ড্রগ বা ছাতা আকৃতির অংশ। রিফুয়েলিং নিতে যাওয়া বিমানটি তার সেই প্রব ড্রগে ঢুকিয়ে দিয়ে তেল নেয়। যদিও এই প্রক্রিয়া একটু ধীর, তবে ছোট ও হালকা বিমানের জন্য এটি বেশ উপযোগী।